সকল দর্শককে ANM নিউজের স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে এসে গেছি বহরমপুরে কৃষ্ণনাথ কলেজে এবং এখানে WestBengal pollution control বোর্ডের দ্বারা একটি অসাধারণ ওয়ার্কশপ এবং মডেল কাম এক্সিবিশন অর্গানাইজ করা হয়েছে এবং এখানে মূলত 25টা স্কুল এবং কৃষ্ণনাথ কলেজ পার্টিসিপেট করছে। তাদের মডেলের দ্বারা এখানে একটা বেসিক যেটা আমরা মনে করছি একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে। তার এয়ার পলিউশন, তারপরে আপনার ওয়াটার পলিউশন, সমস্ত যে দূষণ, আমরা চারদিকে যে দূষণের মাত্রা বেড়ে যাচ্ছে, এই ব্যাপারগুলো নিয়েই মূলত এই এক্সিবিশন এবং অর্গানাইজ করা হয়েছে। এখানে আমরা পরপর দেখতে পাচ্ছি অনেক স্কুল এসেছে। বহরমপুর জেএন একাডেমি স্কুল এবার তাদের মডেল কি তৈরি করেছে আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করব। একটু যদি আমাদের দর্শকদের তোমরা একটু বলো যে তোমরা কি করার চেষ্টা করেছো।
আজকে আমাদের এই মডেলটা হচ্ছে রেইন ওয়াটার হারভেস্টিং, মানে বৃষ্টি জলকে কিভাবে সঞ্চয় করে তাকে কাজে লাগানো যায়, এটা হচ্ছে আমাদের আজকে মডেল। বর্তমান যুগে আমরা নানান ক্ষেত্রে জল ব্যবহার করি, যেমন কাপড় কাচা ইত্যাদি ইত্যাদি নানান ক্ষেত্রে। তো সেই সমস্ত জল আমরা প্রধানত মানে মাটির ভূগর্ভস্থ জল থেকেই নিই। তো এইভাবে জলটাকে নিতে নিতে অনেক সময় মানে মাটি বা ভূগর্ভস্থ যে জলের পরিমাণটা কমে যাচ্ছে, মানে জলের স্তর নেমে যাচ্ছে।
হুম হুম
তো এর ফলে আমরা যদি এই যে প্রাচীন পদ্ধতি যেটাকে বলা যায়, এটা পাহাড়ি অঞ্চলে বিশেষ দেখা যায়, এই রেইন ওয়াটার হারভেস্টিং পদ্ধতি যদি কাজে লাগানো যেতে পারে, তাহলে সেখানে বৃষ্টির জল, যেটা অনেক সময় দেখেছি বৃষ্টির জল মাটিতে পড়ে যাচ্ছে, মানে নষ্ট হয়ে যাচ্ছে, সেটা কাজে লাগাতে পারছি না। সেই বৃষ্টির জলকে যদি আমরা এইভাবে কাজে লাগাতে পারি, যে প্রথমে বৃষ্টির জলটা এর মধ্যে পড়লো, মানে এই যে আবদ্ধ জায়গাটা, সেটার মাধ্যমে, হ্যাঁ ট্যাঙ্কের মতো, হ্যাঁ সেটা এই পাইপের মাধ্যমে প্রথমে যে বৃষ্টি জল যেখানে সঞ্চয় আছে এখানে একটু আসলো, দিয়ে এইখানে গিয়ে যে বালি যেটা রয়েছে ওখানে পরিশ্রুত হলো।
হ্যাঁ, একটা রিজার্ভার বা ট্যাঙ্ক মতো করা আছে যার মধ্যে সেটা অ্যাকিউমুলেট হলো,
যদি কোনো ইয়ে থাকে, মানে কোনো নোংরা বা ইয়ে থাকে, সেটাকে পরিশ্রুত করা হচ্ছে। পরিশ্রুত করার মাধ্যমে সেটা পাম্পের দিয়ে এখানে যে 80 মাইক্রন যে পরিশোধক যেটা রয়েছে, আসলে কোন, হ্যাঁ মানে ওখানে যদি কোনো জীবাণু বা কোনো অন্য কিছু, কোনো এমন কিছু ক্ষতিকারক পদার্থ
ওখানে ফিল্ট্রেশনটা হচ্ছে,
80 মাইক্রনের বেশি।
থাকতে পারে যেগুলো মানুষের দেহ প্রবেশ করতে পারে, সেজন্য 80 মাইক্রনের অনেক তারা বেশি হবে তাদের আকৃতি,
যাদের ক্ষেত্রফল 80 মাইক্রোমিটার।
হুম
সেজন্য এর মাধ্যমে ওখানে পরিশোধন করা হবে, বা 3 স্টেপ বা যেটাকে ক্লিনিং বলা হয়, যার মাধ্যমে এটা বিশেষত পানের যোগ্য করে তোলা যাবে। সেই পানের যোগ্য মানে সেই জলটা প্রথমে এখানে পাম্পের মাধ্যমে যাচ্ছে, সেটা আমাদের দৈনন্দিন ব্যবহার, বিশেষত এই পদ্ধতিটা আমরা দৈনন্দিন ব্যবহারে মানে কাজে লাগাতে পারি, ইউজ করে।
ইউজ করতে পারি।
আর যদি তার ডায়াগ্রাম,
আর এটা হচ্ছে তার স্ট্রাকচার ডায়াগ্রামটা।
আর এটা একটা গুরুত্ব রয়েছে যে আর্সেনিক দূষণ যেটা হয়, মানে প্রচুর পরিমাণে মাটি খনন করার ফলে তার ফলে বাতাসের সাথে বিক্রিয়া করবে যে জিনিসগুলো, যে ক্ষতিকারক যৌগ, সেই যৌগগুলো বা আর্সেনিক দূষণ, ফ্লোরাইড দূষণ ইত্যাদি দূষণ থেকে এগুলো মুক্ত, মানে খুব তাড়াতাড়ি এগুলোকে রোধ করা যেতে পারে।
রাইট।
ভৌমজলের ব্যবহার কমানো।
ভৌমজলের পরিমাণটা এবং তার স্তরটা ঠিক রাখা যাবে, লেভেলটা মানে পরিবেশের মধ্যে এটা সমন্বয় সাধন করছে।
একদম
এখানে এখানে একমুখী ভালভ ব্যবহার করা হয়েছে, যার কারণে যে অতিরিক্ত স্তর
অতিরিক্ত যে জলটা
অতিরিক্ত জল যেটা, সেটা জলের
সেটা বেরিয়ে গিয়ে জলের স্তরটা
বেরিয়ে যাবে, লেভেলটাকে ঠিক
লেভেলটাকে মেনটেন
লেভেলটা
ঠিক রাখছে।
রাখছে।
মেনটেন হবে। একদমই আমরা শুনে নিলাম বহরমপুর জেএন একাডেমি স্টুডেন্টদের থেকে তাদের মডেল সম্পর্কে এবং তাদের সমাজের প্রতি কি বার্তা, কিভাবে তারা জল সঞ্চয় মানে করার উপায় আরও বলে দেওয়ার চেষ্টা করলো। অনেক ধন্যবাদ তোমাদের আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা এই মুহূর্তে রয়েছি কৃষ্ণনাথ কলেজে এবং এখানে WestBengal pollution control বোর্ডের উদ্যোগে একটি এক্সিবিশনের আয়োজন করা হয়েছে এবং আমরা প্রত্যেকটা স্কুলের সঙ্গে কথা বলছি এবং আরও অনেক স্কুল হয়তো বাকি রয়ে গেল। আমরা আবার চলে আসব তাদেরকে নিয়ে আপনাদের সামনে এবং তুলে ধরার চেষ্টা করব তারা কি মডেল রেডি করার চেষ্টা করেছে। বহরমপুর থেকে ANM নিউজের জন্য।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।